হ্যালো ফ্রেন্ডস, আমি এখন করব মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দিয়ে ভাজা। তো আমি তার জন্য নিয়ে নিয়েছি দেখো এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা, তেজপাতা, আদা বাটা, হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, একটু ঘি আর ইলিশ মাছের মাথা ভাজা। তো চলো শুরু করে দিই। প্রথমে আমি কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এর মধ্যে দিয়ে দিলাম আমি তেজপাতা, তেজপাতাগুলো ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে আমি এই দেখো আদা আর জিরের গুঁড়োটা একসঙ্গে জল দিয়ে মিশিয়ে একটু নেড়ে নিচ্ছি।